আজকের এপিসোডে আমরা আলোচনা করব যে গরমকালের একটা খুব গুরুত্বপূর্ণ ফল নিয়ে, যেটা হচ্ছে আম। আম আমরা সবাই কম বেশি খেয়ে থাকি এবং সবারই খুব প্রিয় ফল। এখন প্রশ্ন হচ্ছে যে ডায়াবেটিস রোগীরা কি আম খেতে পারেন? এ প্রসঙ্গে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আম আমরা কিভাবে খাই। আমরা কাঁচা আম খাই, অনেকে কাঁচা আমের চাটনি করে খান, অনেকে আম পুড়িয়ে আম পোড়া শরবত করে খান, এবং অবশ্যই পাকা আম তো আছেই আমাদের ফলের তালিকায়। তো প্রথমে বলে রাখি যে কাঁচা আম ডায়াবেটিস রোগীদের খেতে সেরকম কোনো অসুবিধে নেই। শুধু যখন আপনি চাটনি করে খাচ্ছেন তখন খেয়াল রাখবেন যে চাটনির মধ্যে চিনি বা গুড় বা মিছরি একটু না দিয়ে হয় সুগার ফ্রি ন্যাচুরা দিয়ে চাটনি বানাতে পারেন, কিংবা আপনি যদি মনে করেন তাহলে তাল মিছরি দিয়েও চাটনি বানাতে পারেন, এবং অবশ্যই পরিমিত খাবেন। আমরা যেটা বলি যে পরিমিত খাবেন। সুতরাং পরিমিত খেলে কাঁচা আম খেতে কোনো অসুবিধা নেই। এবং কাঁচা আমের যেটা সবথেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে কাঁচা আম আপনি যদি এমনি ভাতের সঙ্গে খান বা এমনি ধরুন চাটনি ছাড়াও যদি কাঁচা আম যদি যদিও একটু টক লাগে এমনি চিবিয়ে খান, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায় এবং অন্যান্য ভিটামিনসগুলো পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের এই গরমকালে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে, বিশেষত সর্দি কাশি প্রতিরোধ করতে সাহায্য করে। একইভাবে আম পোড়া শরবত খেলে ওই আপনি সুগার ফ্রি দিয়ে শরবত বানাতে পারেন, কিংবা আপনি তাল মিছরি দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আসছি আমাদের পাকা আম। পাকা আম কিন্তু ডায়াবেটিস রোগীদের না খাওয়াই ভালো। তার কারণ হচ্ছে আম খেলে কিন্তু সুগার খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, এবং আপনি যদি একটা পুরো গোটা আম খান আর কি, তাহলে কিন্তু সুগার অনেকটাই বেড়ে যেতে পারে। তাই যদি আম পাকা আম এড়িয়ে চলতে পারেন তাহলে খুবই ভালো। যদি একান্তই খেতে ইচ্ছে করে একটা আমের তিন ভাগের এক ভাগ খাবেন রোজ, মানে প্রতিদিন একটা আমের তিন ভাগের এক ভাগ খেতে পারেন। এবং সেক্ষেত্রে আমরা সাজেস্ট করব যে সেই দিন অন্য কার্বোহাইড্রেট, যেমন ধরুন ভাত, বা আপনি যদি রুটি যেটা খাচ্ছেন একটু কম খাওয়া, বা আপনি একটু রোজ যেমন পঁয়তাল্লিশ মিনিট করে হাঁট হাঁটছেন ওটাকে বাড়িয়ে এক ঘন্টা হাঁটুন। সুতরাং ডায়াবেটিসে আপনারা বুঝতেই পারছেন এই আলোচনা থেকে যে খাওয়া যাবে না এমন কিছুই নয়। ব্যাপারটা হচ্ছে সবই খাওয়া যায়, আপনাকে পরিমিত খেতে হবে। এবং আপনি যদি আম খান তাহলে হয় ভাত রুটির পরিমাণটা একটু কমিয়ে দেবেন, আর নইলে পনেরো কুড়ি মিনিট বেশি হাঁটতে হবে।
তাহলে কিন্তু আপনি একটা আমের তিন ভাগের এক ভাগ খেতে পারেন রোজ, তার থেকে বেশি কিন্তু খেতে যাবেন না, তাহলে কিন্তু ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে না। সেক্ষেত্রে আপনার সুগারের ওষুধের মাত্রা বা যারা ইনসুলিন নিচ্ছেন ইনসুলিনের মাত্রা কিন্তু বাড়াতে হতে পারে এবং সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন, নিজে থেকে করতে যাবেন না। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের কাজে লাগবে।